হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সজীব বিডি অনলাইনে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও চলে আসলাম সোফার রাজ্যে আদিল আফফান ফার্নিচারের শোরুমে। আদিল আফফান ফার্নিচারের শোরুমে পেয়ে যাবেন আপনার বিভিন্ন রকমের বিভিন্ন ডিজাইনের সোফা সেটের কালেকশন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা এই সোফাগুলো কালেকশন করতে পারবেন, সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই সোফাগুলো কালেকশন করতে পারবেন ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটা কম দামি সোফা সেট, 5 সিটের এই সোফা সেটটি। যে দেখেন, 2 সিট, 1 সিট, ওই পাশে হচ্ছে 2 সিট। এই 221 সোফাটি আপনারা আদিল আফফান ফার্নিচার থেকে পেয়ে যাবেন মাত্র 18,000 টাকায়। এই সোফা সেটটা কালেকশন করতে পারবেন। চাইলে আপনারা অন্যান্য কালারও নিতে পারবেন। 2 2 1, 2 সিট, 1 সিট আর 2 সিট। এই হচ্ছে 5 সিটের সোফাটি আদিল আফফান ফার্নিচার থেকে মাত্র 18,000 টাকায় পেয়ে যাবেন। 5 সিটের এই সেগুন কাঠের সোফাটি আপনারা চাইলে অন্যান্য কালেকশন নিতে পারবেন। এই যে দেখেন, যত দূর যায় চোখ শুধু সোফা আর সোফা। যদি আমার ভিডিওটা কারো ভালো লাগে তাহলে অনুরোধ থাকবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে।